কলকাতার ডালহাউসি চত্বরে লালদিঘির ঠিক উল্টো দিকে টেলিফোন ভবনের কোনাকুনি আছে এই সুবিশাল বাড়িটি। এই বাড়িটি নাম ওল্ড কারেন্সি বিল্ডিং। নাম শুনেই বোঝা যাচ্ছে একসময় এটি ব্রিটিশ রাজের মুদ্রা ব্যাংক হিসেবে ব্যবহার করা হতো। এটি সর্বপ্রথম ছিল আগ্রা ব্যাংকের একটি কলকাতা শাখা। 1825 সালে এই প্লটটি অধিগ্রহণ করে 1833 সালে এই সুবিশাল স্ট্রাকচারটি বানানো হয়ে থাকে। পরবর্তীকালে এটি রিজার্ভ ব্যাংকের প্রথম সেন্ট্রাল অফিস হিসেবে পরিচিতি লাভ করে। তখন 1911-র আগে কলকাতা তখন দেশের রাজধানী, সুতরাং সেই সময় এই বিল্ডিংয়ের রমরমা সহজেই অনুমেয়। এই আর্চগুলির মাথায় ছিল স্কাইলাইট।